Welcome to Tekno wood works. আজকে আমি এই দরজাটা দেখুন, এই দরজাটার উপরে আমি আপনাদের পিউ পালিশ করে দেখাবো। তো এই দরজাটা সেগুন কাঠের দরজা। দেখুন, এই দরজাটাকে আমি আজকে পুরো পিউ পালিশ করে কাঁচের মতো গ্লেজ কীভাবে নিয়ে আসবো সেটা আপনাদেরকে দেখাবো। তো দরজাটা সেগুন কাঠের, আপনারা দেখতে পাচ্ছেন দরজাটা। আর দরজাটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর, দেখুন দরজাটা। তো আমি এটা পালিশ করব, পিউ পালিশ, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলো পার্ট টু পার্ট দেখাই। তো আমি প্রথমে তো এই কাঠটাকে ঘষবো, সুন্দর করে ঘষবো। আমি যেভাবে ঘষছি এটা আপনারা প্রথমে নিয়ে নেবেন আশি নম্বর রোল পেপার নিয়ে এইটাকে যে দরজাটার উপরে আপনারা ফার্স্ট ঘষতে হবে। তো আজকে আমি পুরো পিউ পালিশ কীভাবে করবেন ফুল প্রসেস আজকে দেখিয়ে দেবো। একদম খুব সহজে অল্প খরচায় পিউ পালিশ করুন আর আমার ভিডিওগুলো দেখুন আর কাজগুলো আপনারা শিখুন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। কাজগুলো শিখলে আপনারা নতুন কিছু জানতে পারবেন। তো প্রথমে আপনারা ঘষতে হবে সুন্দর করে, এটাকে ঘষে নিতে হবে। এই যে কাঠটাকে ভালো করে ঘষে নিতে হবে। আপনাদের কিন্তু সব জায়গায় ঘষতে হবে, না ঘষলে কিন্তু হবে না। প্রত্যেকটা জায়গায় সুন্দর করে কাঠটা ঘষে নিতে হবে। তো ঘষার সঙ্গে সঙ্গে কী হয়, ঘষলে ফিনিশিংটা খুব সুন্দর হয়। যদি না ঘষে আপনারা সিলার মেরে দেন তাহলে না ভালো হবে না। তো আপনারা পুরো সুন্দর করে এটা ঘষে নিন। ঘষার পরে আমি কি প্রসেস তারপরে পার্ট টু পার্ট দেখাবো, কেউ স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখুন। তো আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে থিনার, মাছ থিনার, আর এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার। তো এই সিলারটা আর মাছ থিনারটা আমি মিক্স করব। তো কিভাবে মিক্স করছি আপনারা ভালোভাবে ফলো করুন। আর এই মিক্সটা হচ্ছে মেন, এটা যদি আপনারা ফলো না করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে না। তো আপনারা আপনাদের যতটা পরিমাণ, আপনারা যে কোনো দরজার ওপরে হোক আর অন্য কোনো কাঠের ওপরে হোক, যতটা পরিমাণ আপনাদের প্রয়োজন আপনারা ততটা পরিমাণ এনসি সিলার নেবেন। নেওয়ার পরে আপনারা থিনার নেবেন। থিনারটা কতটা পরিমাণ দিচ্ছি দেখো, যতটা আপনারা সিলার নেবেন তার ঠিক হাফ পরিমাণ আপনারা থিনার নেবেন। থিনারটা নিয়ে এটা ভালোভাবে কিন্তু আপনারা মিক্স করতে হবে। মিক্স না করলে আপনাদের কিন্তু সিলারটা মারার সঙ্গে সঙ্গে কিন্তু শুকাবে না। তো সিলার মারার সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে শুকিয়ে যায়, পুরো পুরো শুকিয়ে যাবে। তো আপনারা এটা ভালোভাবে মিক্স করবেন। তো চলো মিক্সটা করার পরে আমি এবার অ্যাপ্লাইটা করছি, সেটা আপনাদেরকে দেখাই।
তো দেখুন আমি অ্যাপ্লাই করছি সিলার, স্যান্ডিং সিলার। তো আপনারা এইভাবে ঠিক একটা কাপড় নেবেন, কাপড় নেওয়ার পরে সিলারটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি অ্যাপ্লাই করছি আপনাদের সামনে, তো আপনারা দেখুন খুব সুন্দরভাবে আপনারা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। তো সিলারটা আপনারা দু কোট অ্যাপ্লাই করতে হবে। দু কোট অ্যাপ্লাই করার পরে আপনারা পাঁচ থেকে সাত মিনিট রেস্ট দিন, দেখবেন পুরো শুকিয়ে যাবে। তো আপনারা দু কোট অ্যাপ্লাই করবেন। দু কোট অ্যাপ্লাই করার পরে তারপরে তার পরের কী প্রসেস সেটা দেখতে থাকুন। তো আমি কীভাবে মারছি আপনারা তা তাহলে এখন দেখুন, আর এর পরে কী প্রসেস সেটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো আমার সিলার মারা প্রায় কমপ্লিট। তো এর পরের প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা যেটা আমি আপনাকে আপনাদেরকে বললাম যে খুব সুন্দর করে আপনারা দু কোট সিলার অ্যাপ্লাই করবেন। তো এর পরের প্রসেসটা আমি দেখাই, চলো। তো আমি দু কোট সিলার অ্যাপ্লাই করলাম, করার পরে আমি পুটিংটা করে নিচ্ছি। তো এটা হচ্ছে পুটিং। তো এই পুটিংটা আপনারা সুন্দর করে এই পুটিংটা করে নেবেন। তো পুটিংটা যেগুলো দেখবেন কাঠের ছিদ্র আছে বা ফাটা আছে, সেইগুলো আপনাদের এই পুটিংটা করতে হবে। তো পুটিংটা আপনারা হার্ডওয়্যার্সের দোকানে বা রঙের দোকানে পেয়ে যাবেন। পুটিংটা বলবেন যে উড ফিলার, উড ফিলার বললে আপনারা পেয়ে যাবেন। তো এটা দিয়ে সুন্দর করে পুটিং করে নেবেন আপনারা। পুটিং করার পরে কি করতে হবে সেটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের পার্ট টু পার্ট দেখাচ্ছি। তো আমার পুটিং শেষ, এরপরে চলো আমি দেখাই এবার তারপরের প্রসেসটা। তো আপনারা কাগজ নেবেন, এটা হচ্ছে একশো কুড়ি নম্বর ওয়াটারপ্রুফ কাগজ। এই কাগজটা নিয়ে আপনাকে ঘষতে হবে। তো একশো কুড়ি নম্বর কাগজটা নেবেন, নেওয়ার পরে ঘষতে হবে। তো আপনারা পার্ট টু পার্ট বুঝতে পারছেন, আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় আপনাদের, আপনারা কমেন্ট করবেন, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে কমেন্টের জবাব দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। তো আপনারা কমেন্ট করবেন। তো এটা আমি যে ঘষছি এটা কিন্তু সিলার একদম মানে উঠে যাচ্ছে। সিলারটা উঠে গেলে আপনারা দেখবেন যে পুরো কাঠটা স্মুথ হয়ে গেছে, পুরো প্লেন হয়ে গেছে।
তো সিলার মারার মেন প্রসেসটা হচ্ছে এটাই যে আপনারা যদি সিলার মারেন, সিলার মারার সঙ্গে সঙ্গে একটা কাঠের লেয়ার চলে আসে। তো লেয়ারটা এত সুন্দর আসে, সিলার মারলে আপনারা বুঝতে পারবেন। তো আমি সিলারটা মারলাম, মারার পরে পুটিং করে দিলাম। তো আপনাদের কি হয় যে পিউ পালিশ করলে অনেক টাইম যায়, অনেক সময় যায়, একদম না। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, পুরো ফুল প্রসেসটা আপনাদের লাইভ দেখাচ্ছি যে প্রথমে আমি ভালোভাবে ঘষে নিলাম, তারপর সিলার মারলাম, তারপর পুটিং করে নিলাম। এর পরের প্রসেসটা আরও সহজ, সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে তো আপনারা শিখতে পারবেন। মনোযোগ সহকারে দেখুন, নাহলে কি বুঝতে পারবেন না। তো আপনারা পুডিংটা সব জায়গায় সুন্দর করে ঘষে নেবেন। ঘষার পরে এবারে চলো প্রসেসটা দেখা। আমার পুরো পুডিং ঘষা হয়ে গেছে, আমি এবারে ভালোভাবে কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে আমি এবারে অ্যাপ্লাই করব গালা। তো আমি গালাটা অ্যাপ্লাই করছি, চলো দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে গালা, আপনারা গালাটা অ্যাপ্লাই করবেন। তো আপনাদের একটা মনে প্রশ্ন জাগতে পারে যে গালাটা ক কোট অ্যাপ্লাই করব। তো আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে গালাটা আপনারা রোদ্দুরে নেবেন, রোদ্দুরে নিয়ে আপনারা চার থেকে পাঁচ কোট, সেরকম চার থেকে পাঁচ কোট গালা অ্যাপ্লাই করবেন। একটু মোটা করে নেবেন গালাটা, আর গালাটা নিয়ে পাঁচ কোট রোদ্দুরে অ্যাপ্লাই করবেন। করার পরে একদম কিছু করতে হবে না, আপনারা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আর এরপরে আমি কী প্রসেস সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা কি করবেন, পাঁচ কোট রোদ্দুরে, পুরো পাঁচ কোট রোদ্দুরে গালা মারবেন। গালা মারলে আপনাদের কাজ কমপ্লিট। এর পরের যে প্রসেসগুলো সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা এইভাবে আমার মতো করে আপনারা চার থেকে পাঁচ কোট গালা মারবেন। তো আমি এখন চার থেকে পাঁচ কোট গালা আপনাদের সামনে আমি অ্যাপ্লাই করে নেব। নেওয়ার পরে এর পরের প্রসেসটা দেখাবো। তো আপনারা হয়তো অনেকেই বলেন যে গালার ওপরে পিউ মারলে ফেটে যায়। অ্যাকচুয়ালি না, গালার ওপরে পিউ মারলে কিছু হয় না, এটা ভুল কথা। পিউটা ঠিক সঠিক ভাবে মারতে হবে, তাহলে ফাটবে না। তো আমার তিন কোট গালা মারা কমপ্লিট, আমার শেষ কোট চার কোট, এটা আমি শেষ কোট মারছি গালা, আর আমি অ্যাপ্লাই করবো না গালা। এর পরের প্রসেসটা আপনাদেরকে দেখাবো, সুন্দরভাবে আপনাদেরকে দেখতে হবে। তো চার কোট প্রায় গালা মারা কমপ্লিট, এর পরের প্রসেসটা দেখাবো, আপনারা একটুখানি দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি ভিডিও আপলোড দিলেই আপনারা দেখবেন, তাহলে দেখলে কি হবে, আমি আরও মনোযোগ পাবো যে ভিডিওটা আপনাদের জন্য বানাই কষ্ট করে, তাহলে আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। তাহলে কি হবে, আপনাদের অনেক সুবিধা হবে, অনেক কিছু জানতে পারবেন। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে হবে ভিডিওগুলো, চেষ্টা করি আপনাদের জন্য অনেক কিছু নিয়ে আসার, তো সেটা চেষ্টা করব। আর আপনাদের একটাই রিকোয়েস্ট, লাইক কমেন্ট শেয়ার, আর ভিডিওটা আপনারা কিন্তু দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো এবারে আমার চার কোট গালা মারা কমপ্লিট প্রায়। এইবার আপনাদেরকে প্রসেসটা কি সেটা আপনাদেরকে এবারে দেখাবো, তো একটু ওয়েট করুন, আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার তোমাদের পিউ মিক্সটা দেখাবো, চলো। তো আমি পিউ অ্যাপ্লাই করব। তো পিউ অ্যাপ্লাই করার আগে মিক্সটা আপনাদের অনেকবারই দেখায়, তো আজকেও দেখাবো। অনেকেই কমেন্ট করেন ভাই পি পিউ মিক্স দেখান, পিউ মিক্স দেখান। তা আপনাদের জন্য পিউ মিক্স করছি বারবার একই ভিডিও দিয়ে। তা দেখুন সেম প্রসেস, এক লিটার পিউ আমার যেহেতু লাগবে এই দরজাটার উপরে আমার এক লিটার পিউ অ্যাপ্লাই করতে হবে। তো আমি কি করব, আমি এক লিটার পিউটাই নিয়ে নিলাম। এক লিটার পিউয়ের সঙ্গে এটা হবে দুশো গ্রাম হান্নার। তো আপনারা যারা পিউ কিনবেন কিন্তু এর সঙ্গে এই দুটো থাকে, এক লিটার পিউ কিন্তু আটশো গ্রাম আপনারা পিউ পাবেন আর দুশো গ্রাম হান্নার পাবে একটা প্যাকেটে। তা আপনারা এই দুটো নিয়ে নেবেন। নেওয়ার পরে থিনার, এই থিনারটা দুশো এমএল দেবেন, কেউ তিনশো এমএলও দিতে পারেন। তো আমি আপাতত দুশো এমএল দিচ্ছি, দিয়ে এটা মিক্স করতে হবে। হ্যাঁ, মনে রাখবেন এটা কিন্তু আপনাদের পিউ থিনার দিতে হবে। দেখুন এটা আমি কিন্তু পিউ থিনার দিলাম, তো আপনাদের কিন্তু পিউ থিনার দিতে হবে। তো পিউ থিনারটা দিয়ে কিন্তু আপনারা মিক্স করবেন। যে এই মিক্সটা কিন্তু সুন্দরভাবে করতে হবে। মিক্সটা যদি সুন্দরভাবে না হয়, আপনারা যে বলেন না গালার উপরে পিউ মারলে ফেটে যায়, তো এই যে আপনারা বলেন, তো এই মিক্সটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু ফেটে যাবে। যেহেতু ওটা হান্নার দেওয়া থাকে, তো ওটা মিক্স করতে হয় ভালোভাবে। তো মিক্সটা আপনারা পাঁচ থেকে সাত মিনিট ধরে মিক্স করবেন, তারপরে স্প্রে অ্যাপ্লাই করবেন। তো চলো এবারে আমি আমি মোটামুটি স্প্রেটা করি, আপনাদেরকে দেখাই। চলো, তো আমার স্প্রে শুরু। তো আপনারা স্প্রেটা করার নিয়ম আছে, আপনারা বারবার বলেন যে পিউ ফেটে যায়, স্প্রে করার নিয়মটা আমি দেখাই। যে এক সাইড দিয়ে আপনারা প্রথমে সোজা করে আপনারা স্প্রেটা করবেন। তো আমি দেখুন কিভাবে স্প্রে করছি, আপনারা পার্ট টু পার্ট স্প্রেটা করতে হবে। আমি প্রথমে এইভাবে সোজা স্প্রে করে নেব। সোজা স্প্রে স্প্রে করার পরে আমি কিন্তু আবার আড়ে স্প্রে করব, মানে লম্বায় এখন স্প্রে করছি, আমি পুরো লম্বা স্প্রে করছি এক সাইড থেকে আর এক সাইড। তা আপনারা এইভাবে স্প্রেটা রানিং করবেন, স্পিড আর রানিং স্প্রে করবেন। তো স্প্রে করার পরে আপনারা আপনারা কিন্তু এইভাবে স্প্রে করার পরে আবার এইভাবে স্প্রে করবে। তো চলো আমি আবার আড়ে স্প্রে করব। দেখুন এইভাবে স্প্রে করতে হবে কিন্তু। হ্যাঁ, আর একটা যারা পিউ মারবেন, পিউ মারাটা খুব স্পিড স্প্রে করতে হবে, বলে দিলাম। স্পিড মানে হচ্ছে আপনারা যদি স্লো স্প্রে করেন তাহলে এক সাইড দিয়ে আপনারা স্প্রে করবেন, আর আর এক সাইড দিয়ে ঘোলা হয়ে যাবে। আর একটা পিউ যখন স্প্রে করবেন, আপনাদের একটা টিপস শিখিয়ে দেই, আপনাদের যে সাইডটা হাওয়া হবে সেই সাইড দিয়ে স্প্রেটা করবেন, তাহলে সুবিধা হবে। তো চলো আমার স্প্রে কমপ্লিট। দেখুন গ্লাসটা কত সুন্দর, শাইনিংটা দেখুন শুধু, তো শাইনিংটা পুরো কাঁচের মতো শাইনিং চলে এসছে। তো এটাই হচ্ছে পিউ পালিশ। আর প্রসেস টু প্রসেস করলে কিন্তু পিউ পালিশ আপনাদের কিছু হবে না। অনেকেরই প্রশ্ন পিউ পালিশ ভালো হয় না, অনেকের প্রশ্ন হাত বাঁধে। দেখুন একদম খুব কম খরচে আমি পিউ পালিশ আপনাদেরকে সামনেই করে দেখালাম। তো এর মধ্যে আপনাদের কিছু কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো কমেন্টে। তা এই শাইনিংটা দেখুন পুরো কাঁচের মতো। আর এই যে পিউ পালিশটা এত স্লিপ, হাত দেবেন একদম পুরো এত স্লিপ, হাত রাখতে পারবেন না। তো এই পিউ পালিশটা আপনারা করবেন সুন্দর করে। আমি দরজার ওপরে আজকে পিউ পালিশ করালাম, আর আপনারা দেখতেই পেয়েছেন যে আজকে আমি দরজাটার উপরে পিউ পালিশ করালাম। দরজাটা কেমন ছিল আর পুরো কেমন এখন কাঁচের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার ভিডিওগুলো কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে আপনাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনাদের হয়তো সুবিধে না হতে পারে, কিন্তু আরও অনেকজনের সুবিধা হয় আমার ভিডিও দেখে। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ, thank you.